আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি কিন্তু ড্রেস বা করছি, কারণ আজকে একটু আমরা রেস্টুরেন্টও যাইমু ডিনার করাত। ডিনার খেনে করাত যাইলাম, কারণ এর লগি দশ ফেব্রুয়ারি আমার লিটল চ্যাম্প আহানোর বার্থডে আসলো। বার্থডে উপলক্ষে কিন্তু সব কিছু করা হয়ে গেছে, তারে ট্রিট দেওয়ার বাকি আছে। ও কারণে আজকে আমরা বাইরে যাইমু ডিনার করার লাগি, ও লিটিল চ্যাম্পর লাগি। তো ওই যে আমরা এলাম কি সাড়ে তিনজনের ফ্যামিলি, দেখি লক্কা সবে সবে খালি কইন আমার জামাই দেখতা জামাই দেখতা, দেখি লক্কা জামাই, আমার জামাই সুন্দর আছেন মাশাল্লাহ। আর দেখুন তাই যে বইস অত বড় সোফা তুইয়াও লাগে, কিন্তু তাই যেমন আমার উপরেও বই গেছে। যাই হোক, জোকসে পার্ট। তো অলরেডি আমরা লোকেশনে পৌঁছে গেছি, আর এখন আমরা লিফটে উঠলাম, কারণ রেস্টুরেন্ট হইল গিয়া তিনতলাত। তো রেস্টুরেন্টের নাম হইল কি হোটেল গ্র্যান্ড ভিউ। আর আমরা বড় জনের বার্থডে সেলিব্রেট করছিলাম the luxury. দুইটা রেস্টুরেন্টের পরিবেশ কিন্তু খুবই সুন্দর, নিরিবিলি, আর ইন্টেরিয়র কাজগুলো কিন্তু খুবই সুন্দর। আর আমরা তো পৌঁছে গেছি অলরেডি। আর এখন আমি একটু বইলাম আর কি, বইয়া একটু ক্যামেরার সামনে বঙ্গে টঙ্গি করলাম। আর কিলা লাগে কমেন্টে সবে জানাই বা বালা লাগেনি সুন্দর লাগেনি আমারে। তো ওই যে দেখেন মেনু বুক আইতেও কিন্তু প্রধান অতিথি যেইন আজকে প্রধান অতিথি লাগি আহান ইসলাম বার্থডে বয়, তাই লাগি গেছেন তানোর খারবারিত আর কি, সব সময় যে ফার্স্ট তখন খারবার করাত। তো তাই প্রথমে সালাদ দেখরা, তো বাবারে যেটা কইরা বাবাই অত হুন্ডা একটা দো একটা দো একটা দো, আর কিচ্ছু খাওয়ার নাই, কারণ দিন তো আজকে তানোরই। তো আসলে আমার ফুয়ার বার্থডে হইল গিয়া দশ ফেব্রুয়ারি, তো তার মানে কথা হইল গিয়া পুরা ফেব্রুয়ারি তার জন্মদিবস পালন করা হইতো, এরকম একটা কথা আর কি। তো যাই হোক, মেনু বুকটা এখন আমি আমার কাছে আনলাম। এখন আমি অর্ডার দিমু, কারণ আমি জানি আফিফর আব্বুও কিন্তু অর্ডার দিতা নাই, আমারও দেওয়া লাগবো। তো আমি সবরে জিগেরাম খেয়ে কিতা খাইতা, খালি কইরা যে আমি দেখতাম আমি দেখতাম আমি দেখতাম। যাই হোক, আমি কিন্তু সবরে জিগাই, কারণ সবর মতামত আমি আগে নেই, নেওয়ার পরে কিন্তু আমি আমার মতামত দেই। তো যেহেতু পড়ালেখা করছি জানি শিক্ষিত মানুষ, তার লাগিও আমি সবার মতামতটা আগে নেই। তো আমি কিন্তু সবরে জিগাই জিগাইয়া আমি অর্ডার নিলাম যে কোনটা ভালো লাগবো খাও। তো অলরেডি কিন্তু আমরা মানে খানিয়া ইচ্ছে চল্লিশ মিনিট রাখ লাগছে আমরা সার্ভ করতে, তো খাওয়াত বই গেছি অলরেডি। তো আসলে লাক্সারির খানিও কিন্তু খুব মজা আসলো, স্পাইসি আসলো, আর মানে গ্র্যান্ড ভিউর খানি কিন্তু মজা আসলো। মেন কথা এগুলি স্পাইসি আসলো, টেস্টফুল খানি। তো যে দেখেন তাদের খাইতে খাইতে বলে গরম লাগি গেছে, ফুল এসি চলে, কিন্তু হে যে দৌড়াদৌড়ি করছে ওটার লাগি হে গামি গেছে আর কি। তো তাই বার্থডে বয় তাদের বাসাত কিন্তু খাওয়াইয়া দেওয়া লাগে, আর বাড়ে গেছেন লাগে যেন কত বড় হয়ে গেছেন। পুরা ফেব্রুয়ারি মাস কিন্তু তার বার্থডে পালন করা লাগবো, এরকম একটা কথা। তো আফিফে অর্ডার করছিলা চিকেন ফ্রাইড রাইস, আফিফুরা বিফ বুনা খিচুড়ি, আর আমি চিকেন ফ্রাইড রাইস আর সাথে হইল গিয়া চিকেন বিফ বুনা, দুইটা অর্ডার করছিলাম। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ, এখন আমরা লিফটে উঠে গেছি, আর এখন আমরা বাসার যাই মুগি। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।